হ্যালো, লাইভটা কেটে গেল, নেটওয়ার্কের সমস্যা। সো যেখানে ছিলাম সেটা হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছিলাম। যার যার এই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশটটি নিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে। ওকে, সবাই আবার একটু লাইভটা গ্রুপে একটু শেয়ার করে দেন, সবাই আবার লাইভটা একটু করে গ্রুপে শেয়ার করে দেন, দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে যে আরো একটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। আমি আরো একবার আমাদের আজকের অফারটা বলে দিচ্ছি, দুটো নিলে দুইশো, তিনটা নিলে তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আগের লাইভটা কেটে গেছে, সেটার জন্য সরি, নেটওয়ার্কের ইস্যুস, সো মাঝে মাঝে এরকম হয়, কিছু করার নাই। ওকে, সো যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নিতে হবে। Price only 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 price only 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 আসছে আপনাদের জন্য, প্রাইস অনলি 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 আসছে আপনাদের জন্য কত টাকা বলেন তো? মাত্র মাত্র মাত্র। হ্যালো রোজি আপু, হ্যালো, লাইভটা আবার একটু গ্রুপে শেয়ার করে দিন। প্রাইস অনলি আসছে আপনাদের জন্য এগারোশো নিরানব্বই টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট। আজকে নেট যা করতেছে, হ্যাঁ নেট অনেক ডিস্টার্ব করতেছে আপু। প্রাইস অনলি এগারোশো নিরানব্বই টাকা। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই ভাই বেলাল একটু ডাক দেন। আচ্ছা, এটা হচ্ছে যে আরো একটা, এইটা যার যার ভাল লাগবে, এইটা যার যার ভাল লাগবে। এই হচ্ছে ব্যাক পার্ট। ওই যে বেলাল চাদর ধরবে না, শাকিলে বলছিলাম, শাকিল তো বাইরে গেছে। এটা হচ্ছে যে পুরোটা, একজন আসলেই হবে। এটা আসতেছে ওনাটা, যার যার এটা ভাল লাগবে। প্রাইস অনলি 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 আসছে আপনাদের জন্য এগারোশো নিরানব্বই টাকা। নাই ওরা কেউ ধারে কাছে? আচ্ছা, এখন চাদর দেখা দিই। চাদরে কিন্তু আপনার কোনো রকমের কোনো অফারই নাই, ঠিক আছে? না বিকাশে অফার আছে, না বান্ডেল অফার আছে, কোনো কিছুই নাই। চাদরের জন্য আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হবে। চাদর যাবে অনলি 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 আপনাদের জন্য হচ্ছে যে কত টাকা বলেন তো? মাত্র চারশো পঞ্চাশ টাকা। চাদরে কোনো রকমের কোনো অফার নাই। এই চাদরটার দুইটা বালিশের কাভার পাবেন। প্রত্যেকটা চাদর হচ্ছে যে টুয়েল কটনের মধ্যে। আয় ভাই, আর এই আসতেছে আপনাদের ফুল চাদরটা, বালিশের কাভার তো দেখাই দিছি। এই হচ্ছে যে ফুল চাদরটা, যার যার এটা ভাল লাগবে যার যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নিতে হবে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, প্রাইস আসবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কালারটা, দুইটা বিছানার বালিশের কাভার আছে, দুইটা বালিশের কাভার আছে। চাদরের সাথে কিন্তু কোনো রকমের কোনো অফার যাবে না, না হচ্ছে ডেলিভারি চার্জ, না হচ্ছে কিছু, কোনো অফারই কিন্তু যাবে না। এই হচ্ছে এটা পেস্টাল কালারের সাথে, আরে এই পেস্টাল কালারের সাথে এই কালারটাও খুব সুন্দর। দেখেন হালকা একটা পেস্টাল কালারের সাথে এরকম ডিজাইন করা আছে। দুইটা হচ্ছে যে বালিশের কাভার আছে। আর এই আসতেছে চাদরটা সাড়ে সাত বাই আট, একদম কিং সাইজ। যার যার এই কালারটা ভালো লাগবে, হালকা একটা মাইল্ড একটা কালার, প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। যেহেতু আগের লাইভটা কেটে গেছে, এই লাইভটা সবাই আবার একটু শেয়ার করে দিয়ে নে। দেখেন এই কালারটা, এটা একটু সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। এটা যার যার ভাল লাগবে, এইটা যার যার ভাল লাগবে এই কালারটায়। দেখেন ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে। এই হচ্ছে যার যত পিসেস লাগে, অনেকেই আছেন যে গিফট করতে চান, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো এবং বাচ্চা কাচ্চা ঘরে থাকলে এই কালারগুলো বেশ ভালোই কাজে দেয়। তবে সাদার মধ্যে আসলে ঘর খুব স্নিগ্ধ লাগে, এই যে ছোট্ট ছোট্ট ফুলের মধ্যে লাল সাদা এই চাদরটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস অনলি প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। চাদরের ক্ষেত্রে কোনো রকমের কোনো অফার যাবে না, কোনো অফার প্রযোজ্য না। চাদরের ক্ষেত্রে কোনো রকমের কোনো অফার প্রযোজ্য না। চারশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর, আর কি চাই বলেন, আর কি চাই? চারশো পঞ্চাশ টাকায় বিছানার চাদর। এটার সাথে খুব সুন্দর একদম গোলাপ ফুল করা আছে, বিছানাটা মনে হবে গোলাপ ফুলের উপর ঘুমাইতেছে। দেখেন ফুল করা আছে, ফুলের থিম আছে। তো যার যার এইটা ভাল লাগবে, এই হচ্ছে চাদরটা। প্রাইস অনলি, ওয়াও, এটা একদম ফুলের বিছানা হবে, চারশো পঞ্চাশ টাকা। চাদরগুলো হচ্ছে যে একদম এগুলো ইয়ে কটন না, না সুতি, মিক্সড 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 কটন। চাদরের ফেব্রিক হবে মিক্সড কটন। আর হচ্ছে সাড়ে সাত বাই আট, সাড়ে সাত বাই আট। ওয়াও, এটার কালারটা সুন্দর, হালকা একটা হালকা একটা সবুজ কালার, হালকা হালকা একটা সবুজ কালার। চাদরের ক্ষেত্রে কোনো রকমের কোনো অফার প্রযোজ্য না, চাদরের ক্ষেত্রে কোনো রকমের কোনো অফার প্রযোজ্য না। এই হচ্ছে আরো একটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। কোনো বান্ডেল অফার নাই, কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? কারণ চাদরের যে দাম তাতে আসলে আর কিছু দেওয়া যায় না, ঠিক আছে? একদম পানির দামে, পানির দামে। এই দেখেন দুইটা বালিশের কাভার, এই চাদরটা সুন্দর। এটার মধ্যে আমরা লাল দেখাইছি মনে মনে হয়, লাল দেখাইছি। এটার ফুলটাও সুন্দর, এটা পার্পল কালারের ফুলের মধ্যে ছোট্ট ছোট্ট ফুল, একদম ফুল বিছানা জুড়ে ছোট্ট ছোট্ট ফুল। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা আমাদের রিস্টকের ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আমরা আরো কয়েকবার আনছি, ঠিক আছে? সো যার যার এইটা ভাল লাগবে, আমরা এই চাদরটা আরো কয়েকবার আনছি, যার যার এইটা ভাল লাগবে কয়েকবার আনছি, তো যার যার এই ডিজাইনটা ভাল লাগবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট। কি অবস্থা, কেমন আছে? এই তো ফাইমা ভালো আছে, কেমন আছেন ম্যাডাম? ফুলি বাচ্চা কাচ্চা ভালো? এই কালারটাও সুন্দর, এই যে খুব সুন্দর একটা হালকা কালার। আমার এই ধরনের হালকা কালার খুব ভালো লাগে, আমার এই ধরনের হালকা কালার খুবই ভালো লাগে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটাও সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নিবো। এই কি বলে বেল্লাল ভাই এত সময় আমার সাথে ছিল, thank you. So চলেন এবার হচ্ছে বিদায় নেই। আমার পরাটা এভেলেবেল আছে, যার যার এটা ভালো লাগবে আটত্রিশ থেকে আটচল্লিশ অল সাইজ এভেলেবেল, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। সো দেখা হচ্ছে আগামীকাল। এগুলো কটন কাপড় না নিনাপু, এগুলো হচ্ছে যে মিক্সড কটন, এগুলো মিক্সড কটন সাড়ে সাত বাই আট। বাট চাদরের ক্ষেত্রে কোনো রকমই কোনো বান্ডেল অফার কিন্তু প্রযোজ্য না, আপনাকে ডেলিভারি চার্জ দিয়েই হচ্ছে চাদর অর্ডার করতে হবে বা দিয়েই নিতে হবে, ঠিক আছে? সো দেখা হচ্ছে আগামীকাল, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় Shop Queen-এর সাথেই থাকুন। টাটা।